ঢাকা সদরঘাটে বুড়িগঙ্গায় নৌকাডুবিতে নিখোঁজ এক শিশুসহ আজ ৪ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে ৫ জনের মরদেহ উদ্ধার হলো। এখনও নিখোঁজ দুর্ঘটনায় আহত শাহজালালের স্ত্রী শাহিদা, তার সন্ধানে অভিযান অব্যাহত আছে।
বুড়িগঙ্গায় লঞ্চের ধাক্কায় ডুবে যাওয়া নৌকার নিখোঁজ যাত্রীদের সন্ধানে শনিবার সকাল থেকেই উদ্ধারে নামে ফায়ার সার্ভিস ও নৌবাহিনীর ডুবুরি দল। বেলা 12:30টার দিকে তারা উদ্ধার করে ৭ মাস বয়সী জুনায়েদের মরদেহ। এর আগে সকালে শিশু জুনায়েদের বাবা দেলোয়ার এবং দুর্ঘটনায় আহত শাহজালালের দুই মেয়ে মিম ও মাহির মরদেহ উদ্ধার করা হয়। আর শুক্রবার উদ্ধার করা হয় শিশু জুনায়েদের মা জামশেদার মরদেহ।
দর্জিওয়ালা জামাই বানাই দিছে, কহ এই শেষ জামা ফিন্দাইলো, শেষ জামা ফিন্দাইলে শেষ।
ওই বোটেতে নামার আগেই নৌকা নিয়ে চলে যায় যে আমরা 20 টাকা ভাড়া দিয়ে আমরা নৌকা লঞ্চ উঠাই দিব। এই লঞ্চ উঠাই দিতে গেলেই যত দুর্ঘটনা এইভাবে সব দুর্ঘটনা এইভাবে হইতেছে।
শুরু থেকেই উদ্ধার কাজকে কঠিন ও ঝুঁকিপূর্ণ বললেও ফায়ার সার্ভিস জানায় সবাইকে উদ্ধার না করা পর্যন্ত অব্যাহত রাখা হবে অভিযান।
অপারেশন গাইডলাইন্স অফ প্রিন্সিপালস আমরা অনুসরণ করছি। এতে সিচুয়েশনাল অ্যাওয়ারনেস আছে, আপনার ডিসিশন মেকিং আছে, লিডার বিহেভিয়ার আছে, ক্লোজ লুপ কমিউনিকেশন আছে। এই অপারেশন গাইডলাইন্স অনুসরণ করে আমরা এই অপারেশন কার্যক্রমটা পরিচালনা করছি।
উদ্ধারকারী দলের প্রধান মনে করেন, মাঝ নদীতে নৌকায় যাত্রী তোলা বন্ধ না হলে এমন দুর্ঘটনা থামানো যাবে না।
এই লঞ্চের কাছে কোনোভাবেই এই ছোট নৌকা নিয়ে আসা উচিত না। হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে নিরাপত্তার একটা বিঘ্ন। এরকম যদি বন্ধ না হয় তাহলে এরকম দুর্ঘটনাও বন্ধ করা সম্ভব না।
এরই মধ্যে উদ্ধার হওয়া মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। মরদেহগুলো শরীয়তপুরের সখীপুর গ্রামে নিয়ে যাওয়ার কথা জানিয়েছেন স্বজনরা। বৃহস্পতিবার রাত ১০টার দিকে বুড়িগঙ্গার সদরঘাটের লঞ্চের ধাক্কায় নৌকা ডুবে একই পরিবারের ৬ জন নিখোঁজ হন। বেঁচে যাওয়া একমাত্র যাত্রী শাহজালাল পঙ্গু হাসপাতালে ভর্তি। Nure Jannat, Independent News.
বুড়িগঙ্গায় নিখোঁজদের উদ্ধার কাজের সবশেষ খবর জানাতে সদরঘাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, মরদেহগুলো কি কাছাকাছি জায়গা থেকে উদ্ধার করা হয়েছে কিনা, আর শাহিদাকে উদ্ধারে নদীর ঠিক কোন জায়গায় অভিযান চালানো হচ্ছে?
দেখুন, আজকে সকাল থেকে আমরা যে চারটি মরদেহ উদ্ধার করা হয়েছে তার মধ্যে একটি মরদেহ উদ্ধার করা হয়েছে এখান থেকে সদরঘাট থেকে বেশ কিছুটা দূরে আহসান মঞ্জিলের ঠিক দক্ষিণ পাশ থেকে সকালে যে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়েছে সেটি সেখান থেকে উদ্ধার করা হয়েছে। এরপরে যে তিনটি মরদেহ উদ্ধার করা হয়েছে, অর্থাৎ দেলোয়ারের মরদেহ, মিমের মরদেহ এবং জুনায়েদের মরদেহ, এই মরদেহটি কিন্তু যেখান থেকে লঞ্চ ছাড়ে সদরঘাটের যে জায়গাটি থেকে, আর তার খুব কাছাকাছি জায়গা থেকে কিন্তু এই তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এবং এখন শুধুমাত্র নিখোঁজ রয়েছেন শাহিদা।
তবে তার মরদেহটি যাতে খুঁজে পায় বা তাকে খুঁজে পাওয়া যায় সেই কারণে এই মুহূর্তে কোস্টগার্ড, ফায়ার সার্ভিস, নৌবাহিনী, নৌ পুলিশ এই যে সংস্থাগুলো আছে তারা অভিযান চালাচ্ছে, উদ্ধার অভিযান অব্যাহত রেখেছেন। মূলত তারা নদীতে এবং এই সদরঘাটের আশেপাশের যে এলাকাগুলো সেই এলাকাগুলোতে তারা টহল দিচ্ছেন। তার কারণ হচ্ছে হিসেবে তারা বলছেন যে এই মুহূর্তে পানির যে তলদেশ, সেই তলদেশে মরদেহ থাকার কোনো সম্ভাবনা নাই, যেহেতু প্রায় 40 ঘন্টার বেশি পার হয়ে গেছে, এক্ষেত্রে মরদেহ ভেসে উঠবে। এই কারণেই আসলে তারা মরদেহটি খুঁজে পাওয়ার জন্য নদীতেই অভিযান চালাচ্ছে। আপনাকে এখানে একটি বিষয় আমি একটু জানিয়ে রাখি যে সকাল থেকে আমরা যেমনটি জানছিলাম যে মরদেহগুলো পরিবার চাচ্ছিলেন যে ময়নাতদন্ত না করেই যেন তাদের কাছে দিয়ে দেওয়া হয়, সেমন তথ্যই আমরা পাচ্ছিলাম। কিন্তু কিছুক্ষণ আগে এখানে নৌ পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে আজকে যে চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে তাদের মরদেহ মিটফোর্ড হাসপাতালে এই মুহূর্তে রাখা হয়েছে এবং সেখানে ময়নাতদন্ত শেষে আজকে বিকালের নাগাদ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলেই আমাদের সবশেষ তথ্য হিসেবে জানানো হয়েছে। তো সদরঘাট থেকে যে নিখোঁজ যারা ছিলেন তাদের উদ্ধার অভিযানের এটি ছিল আমার কাছে সর্বশেষ।
সদরঘাট থেকে নৌকাডুবির খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।